হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট সঙ্গীতা। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, সেটা বুঝতেই পারছো দেখে। অ্যাকচুয়ালি কল্যাণীতে এক দিদি আছে, আমার ক্লায়েন্টই বলতে পারো। দিদিকে আমি মেহেন্দি পরাতে গিয়ে দিদি আমাকে মেহেন্দি গাছের ডালটা গিফট করেছিল। হ্যাঁ, গিফটই বলতে পারো, আমার কাছে এটা গিফটই, কারণ আমি সব কোনো কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালোবাসি। আর তারপরে যখন নিজে মেহেন্দি আর্টিস্ট আর মেহেন্দিটাকে এতটা ভালোবাসি, তো এই জিনিসটা পাওয়ার পর আমি খুবই খুশি হয়ে গেছিলাম। তো বাড়িতে নিয়ে এসে দিদি আমাকে বেশ কিছুভাবে বলে দিয়েছিল গাছটা কীভাবে বাঁচানো যায়, সেটা আমি সেভাবেই করার চেষ্টা করেছি। তো বাড়ি এসে মাটি বালি সব কিছু দিয়ে মিক্স করে বাড়িটা রেডি করে গাছটাকে একটু তেচড়া করে কেটে নিয়েছি। কীরকমভাবে কী দেখতেই পাচ্ছ। তো কেটে আমি এখানে অ্যালোভেরা জেলটা ওখানে দিয়ে দিলাম, মানে যেখানে গাছটা পুঁতবো আমি। তো ওটা দিয়ে আমি ডালটা ওখানে বসিয়ে দিলাম। ডালের নিচটাতে ওপরটাতেও অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছিলাম। তো দিয়ে মোটামুটি 10 থেকে 12 দিনের জন্য আমি এটা পুরো এয়ারটাইট করে রাখবো। তো আমি খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য, ভাবছিলাম হবে কি হবে না। আমার হাতে গাছ যদিও বা খুব ভালো হয়, কিন্তু তাও একটা ভয় ছিলাম। আমি হালকা জল দিয়ে এটাকে এয়ারটাইট করে বেঁধে নিলাম। তো তোমরা দেখো, জাস্ট 12 দিনের মাথায় রেজাল্টটা জাস্ট দেখো। আমি এতটা আশা করিনি, আমি মানে ভীষণ খুশি হয়েছি। Thank you দিদি, তোমার নামটা সিরিয়াসলি আমি ভুলে গেছি, কিন্তু তোমাকে অনেকটা thank you আমাকে এই ডালটা দেওয়ার জন্য। আমি গাছটা বাঁচাতে পেরেছি, আমি তো ভীষণ খুশি। দেখি এবার গাছটা কতটা যত্ন করা যায়। তারপরে এই গাছের পাতা দিয়ে আমি কিছু এক্সপেরিমেন্ট অবশ্যই করে তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের জন্য এইটুকুই, টাটা।